সবাইকে যেন ছাপিয়ে গেছে ঢালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান। বলা হচ্ছে দেশ জুড়ে এই ঈদে চলছে তুফান ঝড়।
সারা বাংলাদেশে চলছে শাকিব খান তুফান সিনেমার জয় জয়কার। দীর্ঘদিন পর শাকিব খান তুফান সিনেমার মাধ্যমে দর্শকবৃন্দ সিনেমা হলগুলোতে ভিড় করতে শুরু করেছে, আর যার ফলে এই সিনেমাটি রিলিজের পর থেকেই বেশিরভাগ সিনেমা হলে হাউসফুল যাচ্ছে। আর এর সবচেয়ে বড় কারণ হলো শাকিব খান তুফান সিনেমা রিলিজের আগেই বিশ্বব্যাপী সর্বমহলে আলোচনায় ছিল, যার কারণে একজন ভয়ঙ্কর শাকিব খানকে দেখার জন্য তামিল স্টাইলে একটি অ্যাকশন বাংলা সিনেমা দেখার জন্য সিনেমা প্রেমী দর্শকরা নিজেদের সকল কাজকর্ম ফেলে সিনেমা হলগুলোতে ভিড় করেছেন। আর যার ফলে শাকিব খানের তুফান সিনেমা টিকিট কালেকশনের মাধ্যমে একের পর এক আয়ের রেকর্ড ভেঙে ফেলছে। তবে আপনারা জেনে অবাক হবেন, প্রথম দিনের চেয়ে শাকিব খানের তুফান সিনেমার দ্বিতীয় দিনে অনেক বেশি ইনকাম বেড়েছে। আর সবাইকে অবাক করে দিয়ে বাংলা সিনেমার ইতিহাসে শাকিব খানের তুফান সিনেমা দ্বিতীয় দিনে রেকর্ড পরিমাণ ইনকাম করেছে। একদিনের ইনকাম অনুযায়ী শাকিব খানের সর্বোচ্চ আয়কারী সিনেমা ছিল প্রিয়তমা। তবে এবার প্রিয়তমাকে ছাড়িয়ে গিয়েছে শাকিব খানের তুফান সিনেমার একদিনের ইনকাম। আপনারা জেনে অবাক হবেন, এবার শাকিব খানের তুফান সিনেমা রিলিজের দ্বিতীয় দিনে অর্থাৎ ঈদের দ্বিতীয় দিনে রেকর্ড পরিমাণ ইনকাম করেছে। সারা বাংলাদেশের টিকিট সেলের মাধ্যমে শাকিব খানের তুফান সিনেমা দ্বিতীয় দিনে সর্বমোট 1 কোটি 30 লক্ষ টাকার মতো ইনকাম করেছে। আর এটি প্রথম কোনো বাংলা সিনেমা যা একদিনেই 1 কোটি টাকার উপরে ইনকাম করেছে।